ঠিক আছে,
এই মানে আপনাকে দেখা গেল আমি দাঁড়াইছি,
ভালো হয়েছে, দাঁড়াইছেন, ভালো হয়েছে, দুটো আলাপ হইলো, মনটা শান্তি হইলো।
দিয়ে আমি পাঁচ দিনকার ই দিয়ে দিই আপনাকে, মানে আরাম করেন গা।
হ্যাঁ, না না, কারোর সাথে নিব না,
আপনার ছেলে হইলে তো নিতেন। না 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 না, আপনার ছেলে হইলে তো নিতেন, ছেলের মতনই ধরেন।
না ঠিক ঠিক আছে। এখন তো চলবার আছি, এখন কি এখন তো হ্যাঁ, এখন এখন তো এখন পড়ি তো নাই যে কারো কারোর সাথে চাইয়ে খাবো।
তো ঠিক আছে চলো, আমি তো আপনাকে আমি তো আপনাকে টাকাটা দান করতেছি না, যেমন না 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 না, এটা তো চায়া খাওয়া না, মানে আপনি তো চায়া খাইতেছেন, আপনি কোন আমি বিজনেস করতেছেন, মানে এই যে বিজনেস যে করতেছেন, অনেক লোক আপনাদের মতন মানে আশি নব্বই বছর যেগুলা হয়েছে চায়া খায়, কিন্তু আপনি যে চায়া খাইতেছেন না, এটা মানে আমি খুশি হয়ে আপনাকে মানে কইতেছি।
হ্যাঁ
আপনি মানে যেমন আমি ধরেন আপনার বেটা বেটা তুললো তো মানে ওই হিসাবে মানে চা খাবার দেবো আর কি, পাঁচ দিনকার জন্য অল্প আরাম করেন।
হ্যাঁ ঠিক আছে। না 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 না, আমার এক পয়সা লাগবে না, না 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 না, আমার নিব না আমি, না
হ্যাঁ দে দেই বাবাজি, নেন নেন বাবাজি, নেন নেন, ভালো পাবো বাবাজি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, সব সরল মানুষ দেখেন, মানে কি কই। নেন বাবাজি, ভালো পাইতাম আমি নিলি।
না না, ওইটা মাফ করছি
হ্যাঁ আমি ভাবছাই আপনার কাছে এই এত বয়সে এত খাটনি করতেছেন,
না। যাই হোক, আমার কপালে যেটা আছে ওইটা হবে।
ওটা তো হবে, অ্যাকচুয়ালি হবে।
যতদিন চলছে চলছে, জায়গা জমিন আছে, পড়ি আছে, মরে যাবো।
ভিডিও, এই যে একটা ভিডিও বানাইলাম যেমন, না ছাড়লে অসুবিধা হবো কি?
ও না, কি অসুবিধা?
না না না, তো আমার নিজের টাকা দেখেন, মানে
হ্যাঁ, আপনি আপনি যদি ভালো পান তাহলে নেন, কোনো ব্যাপার নেই।
না না দেখেন, মানে আমার বাবার বয়সে বয়সে সয় সম্পত্তি আছে, কিন্তু তাও কর্ম মানে ইনির স্ত্রীও নাই, তাও কর্ম করে খায়। আমি কইলাম যে বাবাজি মানে কিছু মানে একশো টাকা পঞ্চাশ টাকা দিন কামাই হয়। আমি কইলাম বাবাজি তাহলে কিছু টাকা দেই আপনি, মানে আপনি যাও আরাম করেন গা। কয় না আমার টাকা লাগবো না বাবাজি, সয় সম্পত্তি সবই আছে, মানে খালি কয় দোয়া করো। মানে এই বয়সে তাও কর্ম করে খাইতেছি নি, আমার তরফ থেকে কিছু দিবার চাইলাম তাও নেনা। এই বয়সে বহুত মানুষ ভিক্ষা করে খায়, মানুষের কাছে হাত পাতে। আর ইনি মানে দেখেন এই যে ছাগলের যে মানে পাটা ছাগলের যে চামড়া গুলা আছে, ওই চামড়া গুলা বিক্রি করে কষ্ট করে চলে। আল্লাহ দিলে সয় সম্পত্তি আছে, কিন্তু কাকিটা পয়সা নাই, মারা গেছে না আছে, আপনার এখানে থাকে না।
না আছে না,
যাই হোক, হয়তো কিবা হয়েছে, চাচি হয়তো থাকে না, তো চাচা এখন একলাই খায়।
সব দিয়ে।
তারপর আমি বললাম তাহলে বাবাজি কিছু টাকা দিয়ে নেন, মানে বহুত রিকোয়েস্ট করলাম নিল না। তো অবশ্যই বাবাজির জন্য অল্প দোয়া করবেন আপনারা সবাই, এখনো কর্ম করে খাইতেছে, আশি বছর প্লাস হয়ে গেছে। তো এই বাবাজির জন্য অল্প সবাই অল্প দোয়া করবেন, জানি ভালো থাকে, আরো আল্লাহ জানি বাঁচায়।
হ্যাঁ,
তো বাবাজি আমি ভিডিওটা ছাড়বো, কোনো অসুবিধা হবে না তো? না নেন কিছু টাকা নেন আমার তরফ থেকে দিয়ে বাবাজি।
না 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 না,
দেখেন কি কম, মানে বহুত রিকোয়েস্ট করলাম তথাপি মানে দিবার পাইলাম না। আশেপাশে তো চার দোকানও নাই, দেখি আশেপাশে যদি চার দোকান থাকে বাবাজি যদি অল্প চাটা খেলে পাই বা এক বোতল পানি খিলাবার পাই, মানে যদি না খেলে পাই আমার মনে ভালো লাগবো না। তো বাবাজি আমার তরফ থেকে।
হুম হুম।